আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি আমার মুরগির বাচ্চাগুলো, যেগুলো কালকে ফুটেছিল আমার আসলে। কারণ আমি দুটো মুরগির সাথে একসাথে ডিম দিয়েছিলাম প্রায় পঁয়ত্রিশটার মতো, সেখানে আমার বাচ্চা ফুটেছে বত্রিশটা আল্লাহর রহমতে। তো আমার সেই বত্রিশটা বাচ্চাই আমি একটা মুরগির সাথে দিয়ে দিয়েছি। তার কারণ হচ্ছে যেহেতু আমি একটা মুরগি আমি একটা মুরগির সাথে বাচ্চাগুলো দিয়ে দিয়েছি এ কারণে যে একটা মুরগির সাথে বাচ্চাগুলো থাকবে আর একটা মুরগি ছেড়ে দেবো, তাড়াতাড়ি আবার ডিম পেড়ে যাবে, ডিম এসে যাবে। তো আমার দেখেন আমার ওর মা কিন্তু ঝুটি ছিল, আর আমার কিন্তু দেশি মুরগি আর আমার মোরগ আছে, দেশি মোরগও আছে, কিন্তু আমাদের বাড়িতে একটা ফার্মি মুরগি আছে যেটার আসলে কম্বিনেশনে আমার বাচ্চাগুলো হয়েছে। তো এখন ওর মা যেহেতু কালো, তো বেশিরভাগ বাচ্চাই কালো হয়েছে, কিন্তু সাদা বাচ্চা হয়েছে, কারণ ফার্মি মুরগিটা একটু সাদা সাদা টাইপের হয়, সাদা বা একটু আমরা গ্রামের ভাষায় যেটাকে বলি খইয়া খইয়া আর কি, খইলা টাইপের। তো সেরকম আসলে হয়েছে প্রিন্টেড। তো এরকম আমার মুরগিগুলো আসলে বাজে ধরনের কালার এসেছে। তো এখানে যেহেতু বত্রিশটা বাচ্চা ওর মায়ের সাথে এক একজনের সাথে দুইটা মুরগির বাচ্চা কিন্তু আমার এখানে এসছে আল্লাহ রহমতে। দেখেন আপনারা, বাচ্চা কিন্তু অনেক বাচ্চা মাশাআল্লাহ। এখানে আমার বত্রিশটা বাচ্চা। তো এই বাচ্চাটা একদম সাদা এসছে, সাদা। তার কারণ হচ্ছে এই বাচ্চাটা যে আমার মনে হচ্ছে এটা সেই ফার্মি মুরগির আহ ক্রোজ বাচ্চা হবে আর কি, কারণ ওর মা যেহেতু কালো আর বাচ্চাগুলো সাদা এসছে। আর আমার একটা লাল মোরগ আছে, তো লাল বাচ্চাও এসছে। এই যে এই বাচ্চাটা কিন্তু লাল দেখা যাচ্ছে, এই বাচ্চাটা কিন্তু, এটা কিন্তু আল্লাহ বাঁচাই রাখলে মাশাআল্লাহ লাল হবে ইনশাআল্লাহ, আশা করি। তো তিরিশটা বাচ্চা যেহেতু ওর সাথে বত্রিশটা বাচ্চা, এখানে পঁয়ত্রিশটা ডিম দিয়েছিলাম, তো বত্রিশটা বাচ্চা এসছে। আর এরকম আপনারা যদি হান্ড্রেড পার্সেন্ট, এটা হান্ড্রেড পার্সেন্ট বলা যায় আসলে, পঁয়ত্রিশটা ডিমে বত্রিশটা বাচ্চা আসা এটা কিন্তু প্রায় হান্ড্রেড পার্সেন্ট আমি যেটা মনে করি। তো সেরকম যদি বাচ্চা আপনারা ফোটাতে চান তাহলে কিন্তু একটা মানে প্রসেসিং আছে, সেটা হচ্ছে যত মানে আপনার বাড়িতে যত মুরগি থাকবে সেই মুরগির অনুপাতে আপনার মোরগ থাকতে হবে। আর মোরগ থাকতে হবে বললে আবার বেশি মোরগ থাকলে কিন্তু আবার ঝামেলা আছে। একাধিক মোরগ থাকলে কিন্তু আপনার মুরগির ডিম নষ্ট হওয়ার সম্ভাবনাই বেশি। তো সেক্ষেত্রে আপনারা ভাগে ভাগে মানে মুরগি এবং মোরগ রাখার চেষ্টা করবেন, যাতে করে মুরগির ডিম নষ্ট না হয়। তার কারণ অনেক জায়গায় আমি দেখেছি যে একটা মুরগির সাথে দুইটা তিনটা রাওয়া থাকে, মোরগ থাকে, বা পাঁচটা মুরগির সাথে আহ দুইটা তিনটা মোরগ থাকে, তখন কিন্তু মুরগির ডিমটা নষ্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনারা একটা না পাঁচটা মুরগির জায়গায় একটা মোরগ রাখবেন, তাহলে আপনাদের হান্ড্রেড পার্সেন্ট আমি আশা করি এরকম বাচ্চা হবে ইনশাল্লাহ। কারণ এটার একটা প্রসেসিং এরকম। আমরা যারা, আমি তো অবশ্য শখে মুরগি পালি, কিন্তু মোটামুটি যতদিন যাবতীয় আমি মুরগি পালি তাতে আমার একটা অভিজ্ঞতা এসে গেছে।
তো এভাবে আপনারা হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা চাইলে আহ পাঁচটা মুরগির জন্য একটা মোরগ রাখবেন, পাঁচটা মুরগির জন্য একটা মোরগ রাখবেন, তাতে করে আপনাদের আহ বাচ্চাগুলো এরকম হবে আশা করি। আর বাচ্চাগুলো কিন্তু মোটামুটি এ গ্রেডের বাচ্চাই এসছে। দেখেন আপনারা, আজকে একদিন বাচ্চার বয়স, কালকে নামিয়েছি আমি বাচ্চা। তো একদিন আহ মানে কালকে নামিয়েছি আসলে দুপুরের পরে, তো দুপুরের পরে বিকেল বেলা নামিয়েছে, একটা রাত্র গিয়েছে। আর আজকে সকালবেলা তো দেখেন আমার বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেকটা স্টেবলও আছে। আর আমি যেহেতু নামিয়ে সাথে সাথে কিন্তু খাবার দেইনি, আমি কিন্তু খাবার দিলাম মাত্র এই এখন। কালকে শুধু আমি পানি দিয়ে রেখেছিলাম, ওদেরকে আমি কিন্তু কোনো খাবার দেইনি। আর আজকে শুধু আমি খাবার দিলাম এই এখন। আর এর আগে শুধু পানি দিয়েছিলাম। তো আর প্রথম দিনে আপনাদেরকে আমি একটা কথা বলি, আপনারা বাচ্চার যেটা ফুটবে সেটা ঠিক আছে, কিন্তু এই বাচ্চাটা আপনি মানে জিরো মর্টালিটি দিয়ে যদি রাখতে চান, আহ আল্লাহর হুকুমের তো কিছু নাই, উপরে কিছু নাই, কিন্তু জিরো মর্টালিটি যদি আপনারা রাখতে চান তাহলে আপনার বাচ্চাটাকে প্রথম দিন নামিয়ে একটা ঔষধ আছে লাইসোভিট অথবা প্রোজাইনবিট, এই দুইটা ওষুধের একটা ওষুধ আপনারা পানির সাথে একদিন বা দুই দিন দিয়ে দেবেন। তাতে আপনাদের এক লিটার পানিতে এক গ্রাম ঔষধ দিবেন। এই ঔষধটা কিন্তু খুবই জরুরি যদি আপনারা জিরো মর্টালিটি রাখতে চান। তো আর একটা ঔষধ আছে যে আপনার দুই দিন পরে এই প্রোজাইনবেট অথবা লাইসোভিট এই পানি, এটা এক লিটার পানিতে এক গ্রাম করে দুই দিন চালাবেন। তারপর দুই দিন পরে আপনারা আহ আর একটা ঔষধ আছে যেটা অ্যান্টিবায়োটিক, আপনার বাচ্চার নাভিটা শেখানোর জন্য, সেই ওষুধটা আমি বলে দেব আমার পরবর্তী ভিডিওটাতে, আপনারা দেখতে থাকবেন। আমার পরবর্তী পরবর্তী ভিডিওটা আমি যখন আপনাদের আমি সেই ওষুধটা দিব আপনাদের সাথে সেটাও আমি শেয়ার করবো ইনশাল্লাহ। তাহলে সেই ওষুধগুলো যদি আপনার বাচ্চাদেরকে দেন, আমি মনে করি আপনাদের বাচ্চারা একদম জিরো মর্টালিটি থাকবে। জিরো মর্টালিটি যদি আপনাদের বাচ্চা আসে তাহলে আপনি দেখবেন এইখানে বত্রিশটা বাচ্চা, যে আমার বত্রিশটা মুরগি আমার থাকে আল্লাহর রহমতে, তাহলে কিন্তু আমার আমি তাদের পিছনে যে ইনভেস্টটা করব সেটা কিন্তু আমার সফল হবে ইনশাল্লাহ। আর মাংসের চাহিদা, আপনার ডিমের চাহিদা পূরণের জন্য দেশি মুরগির কিন্তু কোনো বিকল্প নেই। আমি যেহেতু একটা খামারি, আমি একজন খামারি, আমি ব্রয়লার সোনালী মুরগি আমি পালন করি ঠিকই, কিন্তু আমার বাচ্চার মাংসের চাহিদা পূরণের জন্য কিন্তু আমি আহ দেশি মুরগিও পালি। ডিমের চাহিদার জন্য কিন্তু আমি দেশি মুরগিও পালি, কারণ দেশি মুরগিটা আপনার আহ বিভিন্ন হ্যাঁ বিভিন্ন প্রতিকূল পরিবেশেও কিন্তু ওরা মানিয়ে নিতে পারে। যেমন ধরেন আমার খামারের খামারের বাচ্চাগুলো কিন্তু আপনার সবসময় থাকে না, মাংসের জন্য যেটা আমি চাষ করি সেটা কিন্তু দুই মাস বা পঁয়তাল্লিশ দিন বা পঞ্চাশ দিন আমি কিন্তু ছেড়ে দিই। কিন্তু আমার এই বাচ্চাটা, এই দেশি মুরগিগুলো কিন্তু আমার আল্লাহর রহমতে এক একটা মুরগি আছে আমার যেটার বয়স দেখা যায় পাঁচ বছর হয়ে গেছে, এরকম মুরগিও কিন্তু আমার খামারে আছে। সেই মুরগিগুলো আমি, দেশি মুরগি যেহেতু, সেই মুরগিগুলো আমি পাঁচ বছর পর্যন্ত রাখার জন্য আমি কি ঔষধগুলো ব্যবহার করি সেটাও আপনাদেরকে দেখাবো এর পরবর্তী ভিডিওতে। কিন্তু আপনারা একটা জিনিস খেয়াল করবেন, এই যে বাচ্চাদেরকে আপনি এই আমি গাছের গুঁড়া দিয়েছি, কারণ ওরা ছোট মুরগি, তিরিশটা মুরগি বা বত্রিশটা মুরগি এক জায়গায় থাকবে, ওরা কিন্তু পায়খানা করবে বা একটু মানে নষ্ট করবে, ওদের পায়ে যেন না লেগে যায় এই জন্য একটু গাছের গুঁড়ি দিয়েছি। কিন্তু এই বাচ্চাগুলোকে খাবার দেয়া বা ইয়ে দেওয়ার জন্য কিন্তু আমি একটা মাটির মালসা ব্যবহার করেছি। আপনারা চাইলে এই টাইপের মালসা ব্যবহার করতে পারেন বা এরকম কিছুতে খাবার দেবেন, কিন্তু খাবারের পাত্রে কিন্তু প্রথম দিনই খাবার দিবেন না, তাহলে কিন্তু ওরা উঠে সে।